বাবা শান্তিনাথ জিউর গাজন উপলক্ষে সকাল থেকে মঙ্গলঘট শোভাযাত্রার মধ্য দিয়ে গাজনের শুভ উদ্বোধন হলো বাঁকুড়ার বিষ্ণুপুর ব্লকের বেলশুলিয়া গ্রামে। প্রায় দেড়শো বছরের প্রাচীন বাবা শান্তিনাথ শিব মন্দির। বহু বছর পরই হয় গাজন, এইবারে প্রায় সতেরো বছর পর আবারও শান্তিনাথের গাজন। আর এই গাজন উপলক্ষে সাজো সাজো রব বেলশুলিয়া গ্রামে। সকাল থেকে অসংখ্য গ্রামের মহিলারা কোমরে কাঁধে করে মঙ্গল ঘট নিয়ে বাবার মন্দিরের উদ্দেশ্যে বের হয়েছে শোভাযাত্রায়। বেলশুলিয়া ছাড়াও আশেপাশের গ্রামের মানুষের সকলের সহযোগিতায় গ্রামে অনুষ্ঠিত হবে গাজন। তাই সকলের চোখে মুখে আনন্দের ছবি উঠে এলো আমাদের ক্যামেরায়। বেলশুলিয়া গ্রাম মানে একেবারে প্রত্যন্ত অগভীর জঙ্গলের মাঝে বসবাসকারী একটি গ্রাম, প্রায় প্রচুর মানুষের বসবাস। সারা বছর এই গ্রামে আনাগোনা জঙ্গলি হাতির দলের। এই কিছুদিন হলো জঙ্গলি হাতির দল বিদায় নিয়েছে। যখন হাতি গ্রামে আসে সকলের চোখে মুখে ভয় ভীতি আতঙ্ক কাজ করে। এই বুঝি হাতির দল চলে এলো গ্রামে। আর সেই গ্রামে সতেরো বছর পর বাবা শান্তিনাথের ইচ্ছাই হবে গাজন। তাই গ্রামের মানুষের বিরাট আনন্দ। কি বলছেন এই গাজনকে নিয়ে গ্রামের গুণীজন থেকে যুবক যুবতী সকলে, চলুন শোনাবো আপনাদের। Bureau report, B C N Bangla.
খুবই আনন্দ লাগছে, কারণ আমাদের শান্তিনাথের কৃপায় দীর্ঘ সতেরো বছর পর গাজন হচ্ছে। মানে বারো বছর হওয়ার পর কথা, কিন্তু আমরা অপেক্ষা করেছিলাম হয়তো বারো বছর পর দেখবো, কিন্তু দীর্ঘ সতেরো বছর পর দেখছি। অনেকদিন আগে ছ বছর বয়সে দেখেছিলাম, ঠিক মনে পড়েনি কতটা কি দেখেছিলাম, কারণ তখন তো খুব ছোট ছিলাম। এখন এখন জ্ঞান হবার পর, মানে বুঝতে পারার পর প্রথমবার দেখছি। আমরা বারো বছর পর অপেক্ষা করেছিলাম হয়তো গাজন হবে, কিন্তু হয়তো তখন বাবা চায়নি তাই হয়নি। এখন এতদিন পর বাবা চেয়েছে তাই আবার হচ্ছে।
সতেরো বছর আগে তারা কেউ কেউ, হ্যাঁ আমি দেখেছি। তো এর আগে হয়তো আমাদের কিছু কিছু জুনিয়র আছে যারা তাদের জন্ম তখন, আর আমরাও তখন ছোট ছিলাম। তো আমাদের খুব খুশির দিন, এই গাজন উপভোগ করছি আমরা সবাই। আমরা সবাই একজোট হয়েছি, আমরা সব আহ, বড়দের আশীর্বাদ আর সঙ্গ নিয়ে আমরা এই গাজনটাকে চালিয়ে যাবো।
আর প্রথমে বলবো জয় বাবা শান্তিনাথ। আমাদের বেলশুলিয়া যে অঞ্চল, এই অঞ্চলে প্রায় চল্লিশ বিয়াল্লিশটা গ্রাম আছে। এই গ্রামের মধ্যে থেকে আমাদের বেলশুলিয়া গ্রামে একমাত্র শিব বাবা শান্তিনাথ প্রতিষ্ঠিত আজ থেকে প্রায় দেড়শো বছর আগে, সম্ভবত আঠারোশো চুয়াত্তর খ্রিস্টাব্দে আমাদের এখানে শিব শিব এখানে এসে বসেন এবং আমাদের গ্রামের যারা মানুষ সেই দিন থেকে পূজা অর্চনা শুরু করেন। তো আমাদের যে নিয়ম, বারো বছর ছাড়া ছাড়া এখানে গাজন হওয়ার কথা। এরপরে দু হাজার আটে হয়েছিল, আটের পর থেকে দু হাজার পঁচিশে আমাদের আবার গাজন হচ্ছে সতেরো বছর পর। আমি প্রত্যেকটি মানুষকে বলবো যেন আমাদের গাজনে আসেন এবং আমাদের শিবের দর্শন করেন এবং যে ঐতিহ্যমণ্ডিত আমাদের যে গাজন, সেই গাজন দেখেন, উপভোগ করেন আর আমাদের সহযোগিতা করেন।
বাবার নাম বাবা শান্তিনাথ জিউ।
হচ্ছে অনুষ্ঠান অনুষ্ঠান কি আছে?
গাজন এর আগে আমাদের অনেক আগে বারো বছর বারো বছর ছাড়া ছাড়া হতো, বর্তমানে আমাদের সতেরো বছর ছাড়া গাজন হচ্ছে। আজকে আমাদের ঠাকুরের উদ্বোধন বলা যায় আর কি গাজনের। এতে অনুষ্ঠান বলতে আজকের থেকে কামলা ওঠা বলছে, আজকের থেকে শুভ সূচনা হচ্ছে। আমাদের এরপর আছে নয়ই জ্যৈষ্ঠ ইংরেজি চব্বিশ তারিখে শনিবার গামার কাটা অনুষ্ঠান আছে পাশের গ্রাম বনগেলিয়াতে। বনগেলিয়ার থেকে আমাদের প্রশাসন গিয়ে অনুষ্ঠান হয়ে ছেলেরা ভক্তরা নাচ বা বাদ্য বাজনা সহকারে ওরা অনুষ্ঠানটাতে আসবে। এবং দশই জ্যৈষ্ঠ রবিবার রাজা ভাটা, সেদিন সমস্ত ভক্তগণ মানে পুরো গ্রাম ঘুরে রাজাদের ওখানে গিয়ে ফল জল আহার করবেন, আসবে। তারপর এগারো তারিখে এগারোই জ্যৈষ্ঠ আমাদের ছাব্বিশে মে সোমবার রাত্রি গাজন। ওই দিন সারা রাত্রি ভরে বেহর বলে একটা পুকুর আছে, সেই পুকুরে অনুষ্ঠান হবে। অনুষ্ঠানের পরে প্রত্যেকটি ভক্ত ওখান থেকে প্রণাম সেবা খেটে বাবার কাছে আসবেন, এসে আমাদের বাবার যে পূজা অর্চনা যাগযজ্ঞ যা হয় এটা হবে। পাশাপাশি সমস্ত গ্রাম আমাদের এই সহযোগিতা করে। বনগেলি আছে, দুমনি আছে, ত্রিবঙ্ক আছে, কাটুল আছে, এই সমস্ত গ্রাম আমাদের সমস্ত সহযোগিতা করে সমস্ত জায়গা মিলিয়ে এই গাজন উৎসব চলছে। প্রশাসনের সম্পূর্ণ সহযোগিতা আছে। এবং তেরোই জ্যৈষ্ঠ আমাদের দিন গাজন, আমাদের বিশাল আগুন হয়, আগুন সন্ন্যাসী একটা দেখার মতো। বারোই জ্যৈষ্ঠ বারোই জ্যৈষ্ঠ সাতাশে তারিখে আমাদের এই অনুষ্ঠানটা হবে আগুন সন্ন্যাসী। সমস্ত ভক্তগণ ওই আগুনের উপর হেঁটে পেরিয়ে যাবে। আর তেরোই জ্যৈষ্ঠ আমাদের আসপান্না, সমস্ত ভক্তরা আবার ফের নিজ করতে ফিরে আসবে।
এই বারো বছর বলছে, সতেরো বছর পর পর যে গাজন হচ্ছে, এই যে আজকে দিনটা এসেছে বারো বছর সতেরো বছর, কেমন লাগছে?
খুব আনন্দের সহকারে লাগছে। সবাই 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 স্বতঃস্ফূর্ত ভাবে এসছে।
কটি গ্রাম এই এই গাজন উৎসবের সাথে মিলিত আছে?
পাঁচটা গ্রাম মিলিত।
মূল একটি গ্রাম,
আমাদের গ্রাম একটা, কিন্তু পাঁচটা গ্রাম পাশাপাশি ওরা সহযোগিতা করে।
এই গ্রামটার নাম?
বেলসুলিয়া।
আপনার নাম?
আমার নাম আলোক মণ্ডল।
আমাদের এই বেলশুলিয়া গাজন এটা সাতশো শতবর্ষ অর্থাৎ দেড়শো বছরের পুরনো সুপ্রাচীন গাজন। আঠেরোশো চুয়াত্তর সালে শুরু হয়েছিল, সেই থেকে মন্দির প্রতিষ্ঠা। সাধারণত আমাদের এই গাজনটি বারো বছর ছাড়া ছাড়া হয়ে আসে, যার বিশেষ কারণে এই বছর সতেরো বছর ছাড়া হচ্ছে। আমাদের এই গাজন, আমাদের এই বেলশুলিয়া অঞ্চল, বেলশুলিয়া গ্রাম, পার্শ্ববর্তী আরো অনেকগুলি গ্রাম সবাই মিলে এটা সবাই মিলেমিশে একটা বিশাল আয়োজন হয়।